Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম ডিসেম্বর দু হাজার তেইশের গণবিবাহ দিবস ফিফটিন্থ ডিসেম্বর নিয়ে। ফার্স্ট ব্রাইডকে টাইম দিয়েছিলাম সাড়ে বারোটায়, জানি বসতে পারবে না। পৌঁছে দেখলাম ব্রাইডের তখন গায়ে হলুদই শুরু হয়নি, গায়ে হলুদ তো দূরের কথা, বৃদ্ধিই হয়নি। তো ব্রাইড সাড়ে বারোটায় তো কোনো মতেই বসতে পারলো না। ব্রাইডের বসতে বসতে বেজে গেল অলমোস্ট একটা চল্লিশ। তো ব্রাইড আসতেই ব্রাইডের উপরে আমরা সবাই মিলে জাস্ট হামলে পড়লাম, রীতিমতো হামলে পড়লাম। কারণ সেদিন ছিল আমার তিনটে ব্রাইড, আর আমি আমার ব্রাইডদের পুরোপুরি নিজে রেডি করাই পছন্দ করি। যেটুকু অন্যজন না করে দিলে মানে নয়, সেটুকুই করতে দিই অন্যজনকে, বাকিটা আমি নিজেই করার চেষ্টা করি। কারণ আমি মনে করি যে ওরা আমার হাতের কাজ যেহেতু দেখে যেহেতু বুকিং করছে, ওরা যেন পুরোটাই সেটা পায়। তো ফার্স্ট ব্রাইডের ওপর এখানে হামলে পড়েছি, ওকে শাড়ি পরাইনি, ফার্স্টে মেকআপ করা স্টার্ট করে দিয়েছি। হিসাব মতো কথা ছিল যে ওকে আমি মেকআপটা আর হেয়ারের ফ্রন্টটা করে দিয়ে আসবো, বাকি শাড়ির ড্র্যাপিং, হেয়ারে ফ্লাওয়ার ডেকোরেশন, টায়রা টিকলি এই সমস্ত অন্যজনরা পরাবে। তো এখানে আমি চেষ্টা করছি, আমাকে তিনটের মধ্যে বেরিয়ে যেতে হতো ব্রাইডের কাছ থেকে, আর ও বসেছে অলমোস্ট একটা চল্লিশে। তো দেড় ঘন্টায় কতটা করতে পারবো সেটাই চলছি। কোনো রকম মানে ফ্রন্টে চান্সই দিইনি ভিডিও নেওয়ার, সাইড থেকে যতটুকু ভিডিও নিতে পেরেছে ততটুকুই নিয়েছে। আর দেখো, আমি যতই সিরিয়াসে মোমেন্টে থাকি না কেন, আমি কিন্তু অলওয়েজ কথা বলি আমার ব্রাইডদের সাথে, মানে প্রচুর কথা বলি। আর আমার ব্রাইডরাও একটুখানি টাইমের পর আমার সাথে খুব ভালোভাবে মিশে যায়। কারণ যে সিরিয়াস মোমেন্ট, তাড়াতাড়ি কাজ করতে হবে বলে আমি চুপচাপ কাজ করে বেরিয়ে যাব, এটা আমি একদম পারি না। মানে আমি এটাতে কমফোর্টেবল ফিলই করি না। কারণ আমি ব্রাইডদের সাথে কথা বলতে বলতে জানি যে ওর কেমন পছন্দ না পছন্দ, বা সমস্তটা ডিসকাস করি। সে যতই দেরি করে বসুক, আমি যতই প্রথমে রেগে যাই, আলটিমেট ব্রাইড বসে পড়লে আমার আর কোনো রাগ থাকে না। তখন তখন আমার একটাই ফোকাস থাকে, আমার টাইমের মধ্যে যাতে আমি হান্ড্রেড পারসেন্ট দিতে পারি। আর এটা নয় যে তাড়াহুড়ো করে একটা কাজ করে বেরিয়ে গেলাম, সেটা যেমনই হোক, এটা আমি কখনোই মনে করি না। আমি মনে করি আমার একটা কাজ আরও পাঁচজন দেখবে, যখন সে জানতে পারবে যে সেটা মমতা সাজিয়েছে, আর সেটা যদি ভালো না হয় তো বেসিক্যালি আমার সেখানে কোনো লাভ নেই তাড়াহুড়ো করে। তো আমি অলওয়েজ চেষ্টা করি যে আমার কাজ যেন আমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট থাকে, সে ক্লায়েন্ট যতই লেট করুক না কেন। তো এখানে ওকে প্রথমে শাড়িটা না পরিয়ে আগে মেকআপ করে নিলাম, কারণ শাড়ি অন্য কেউও পরিয়ে দিতে পারবে, আর শাড়ি পিন করে রেডি করা ছিল। তো দেখো যে ওর মেকআপটা কতটা গ্লোই হয়েছে, মানে জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। তোমরা অলওয়েজ ওর আগের যে ভিডিওগুলো বা ফটোগুলো পোস্ট করেছিলাম সব কটাতেই, মানে অলমোস্ট সব কটাতেই তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো।
কেমন লাগছে বল?
ভালো লাগছে, অনেক রিলস করব।
ভালো লাগছে, শুধু ভালো। অনেক রিলস করবি, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, অনেক রিলস করব। হ্যাঁ,
একটু চোখটা নিচে কর, তাকা।
তো তোমরা তো রিভিউ শুনলেই। আর এখানে ছোট্ট করে পান পাতায় ওকে একটা ডিজাইন করে দিয়েছিল রিম্পা, যেহেতু আমার সেদিন টাইম ছিল না। তো এই ছিল ওর লুক। আমি চট জলদি ওকে হেয়ার স্টাইলটাও করে দিয়েছিলাম আর ফ্লাওয়ার ডেকোরেশনও। তো চলো ও রিভিউ শুনি।
ওকে, তো ফিফটিন্থ ডিসেম্বর আজ, ফিফটিন্থ ডিসেম্বরের ফার্স্ট ব্রাইড। ওকে আমি টাইম দিয়েছিলাম সাড়ে বারোটায়, ও বলেছিল যে আমি সাড়ে বারোটায় বসতে পারবো না, কিন্তু আমি দেড়টাতে বসবো। তো অলমোস্ট একটা চল্লিশ পঁয়তাল্লিশে ও বসে গেছে। আর এখন কটা বাজে? সাড়ে তিনটে অলমোস্ট। তো আমাদের ফার্স্ট লুক অলমোস্ট কমপ্লিট। তো একটু রিনিকার থেকে জানবো কেমন লাগলো।
খুব ভালো, খুব সুন্দর।
যেমন চেয়েছিলিস যে আই মেকআপ সিম্পল, সবকিছু যেমন সিম্পল চেয়েছিলিস সেটা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, একদম। দিদিদের ব্যবহারও খুব ভালো, খুব সুন্দর।
ওকে, একটু আইটা ডাউন কর। ওকে, তো আমি এত দূর টাকা, আমি এত দূর করেই আজকে বেরিয়ে যাব, বাকিটা যে যতটুকু বাকি থাকবে বাকি রিম্পা করে দেবে। তো চলো আবার পরের ব্রাইডের সঙ্গে দেখা হচ্ছে।
তখনও বাকি ছিল ওকে মাথায় মুকুট পরানো আর মাথায় ওড়না পরানো আর শাড়ির ড্র্যাপিংটা। তো সেইগুলো করে দিয়েছিল ওকে রিম্পা। আমরা এতটুকু কাজ করেই ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা তো জাস্ট ওর মেকআপের লুকটা দেখলেই, ওর ছিল সেদিনকে মেকআপ স্টুডিওর মেকআপের বুকিং। তো আমি আর প্রীতি রিম্পাকে রেখে বেরিয়ে গেলাম নেক্সট ব্রাইডের লোকেশানে। তো পৌঁছে গেছি।
তো আমার সেকেন্ড ব্রাইড হচ্ছে রনিতা। রনিতা একটু বল যে কেমন লুক চাইছিস?
আই মেকআপটা একটু গ্লোই আর খুব গ্লসি হবে, আর বাকি তো তুই বেশ যেরকম করবি ন্যাচারাল বেশ, মানে খুব হোয়াইটিশ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কলকা,
কলকাটা তুই যেরকম ভালো বুঝবি, আমি অত কলকার বুঝি না।
হ্যাঁ, আর হেয়ার স্টাইল তো ওইটা আমরা ভেবেই রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তো রনিতার স্কিনটা ভীষণ ড্রাই ছিল, ভীষণ ড্রাই, মানে বলে বোঝাতে পারবো না। তো আমার মানে প্রথম কাজই ছিল ওর স্কিনের ড্রাইনেসটাকে কমানো, নয়তো মেকআপে গ্লো আসবে না আর ওর মেকআপ খুব ক্র্যাক করে যায়। ওর শুধু এটাই টেনশান ছিল যে ভালোভাবে স্কিনটা যাতে ময়শ্চারাইজ হয়। তো এখানে আমি ওকে ঝড়ের গতিতে মেকআপ করছি। এটা ফাস্ট ফরওয়ার্ড বলে <laughs> এতটা স্পিড অবশ্য ছিল না হাতে। তো একটা ঘরের মধ্যে অনেকে মিলে মেকআপ করছিলাম বলে ওকে আমরা বারবার পজিশন চেঞ্জ করাচ্ছিলাম। তো লাইটিংয়ের তাই জন্য একটু প্রবলেম হতে পারে। তো ও যেমন চেয়েছিল একটা গ্লোই আই মেকআপ, তো আমি সেটা করে দিয়েছি। বাট ওর যেহেতু একটু হুডেড আইস ছিল, তো আমি গ্লিটারটা অ্যাপ্লিকেশন করিনি, কারণ হুডেড আইসে গ্লিটার অ্যাপ্লিকেশন করলে অনেক সময় ব্যাপারটা ট্রান্সপারেন্ট লাইনার হয়ে যায়, মানে ট্রান্সফার করে যায়। তো আমি সেটা চাইনি ওর ক্ষেত্রে, আর ওকে সেই জন্য আমি গ্লিটার দিইনি। দেন এটা ছিল ওর বেস মেকআপ।
দেন এক এক করে এখানে আমি ওকে কিছু করিয়ে কলকা করিয়ে নিলাম। কিছু কিছু করে প্রত্যেকটা স্টেপ করে নিতে হবে আমাদের, গল্প হোক যাই হোক টাইমে কাজ কমপ্লিট করতে হবে। তো দেখো এখানে আমার ফেস মেকআপ কমপ্লিট। আর দিয়ে আমি চেয়েছিলাম ওর যেহেতু ফেসটা একদম ডল ডল, তো ওকে একটা পুতুল পুতুল বউ সাজাতে। তো দেখো ও কি রিভিউ দেয়।
তো আমার সেকেন্ড ব্রাইড ফিফটিন ডিসেম্বরে রনিতা রানী, বল কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, পুরো স্বপ্নের মতো, ড্রিমি।
সবকিছু পছন্দ হয়েছে?
খুবই সুন্দর হয়েছে অল ওভার।
একদম পুতুল পুতুল বউ। চোখটা একটু নিচু করে দে। ওকে, টাকা। শাড়ির কালারটা সেরা।
তো ফিফটিন ডিসেম্বরের আমার সেকেন্ড ব্রাইড রনিতাকে সাজানো কমপ্লিট। তো ও তোমরা তো ওর রিভিউ শুনলে, তোমরা জানিও ওর লুকটা কেমন লাগলো। তো চলে গেছিলাম থার্ড ব্রাইডের লোকেশানে, আর এখানে রিম্পা আগে এসেই হেয়ার ক্রিম্পিং অ্যান্ড শাড়ি পরিয়ে রেখে দিয়েছিল। দেন ওর ছিল মেকআপ ফরএভারের মেকআপ, তো সেটা আমি করে নিচ্ছিলাম। আর সেকেন্ড ব্রাইড যে রনিতা, ওর ছিল সপডেলের মেকআপ। তো দেখো প্রত্যেকেরটাই কিছু কিছু প্রোডাক্ট শেয়ার করেছি, যেহেতু তিনটে ব্রাইড পরপর আর সাড়ে সাতটার মধ্যেই তিনজনকে আমার ছাড়ার কথা ছিল, আর প্রথমজন অলমোস্ট এক ঘন্টা লেট করে দিয়েছিল। তো সব স্টেপ ভিডিওতে দেখানো সম্ভব নয়, কারণ সাথে যারা যায় তারাও কন্টিনিউ কাজ করে যায়, নয়তো আমার পক্ষে কখনোই এত তাড়াতাড়ি মেকআপ করা সম্ভব নয়। ওরা আমার চাওয়ার আগে প্রত্যেকটা জিনিস হাতে দিয়ে দেয়, মানে আমাকে ঘাড় সরাতেই হয় না এরকম। তো আর অন্যজন ফ্লাওয়ার রেডি করতে থাকে, মানে একটা ব্রাইডকে পুরো কমপ্লিট লুক দিতে অনেক কিছুই করতে লাগে। হয়তো যারা তোমরা ব্রাইড সাজাও জানবে, বা যারা ব্রাইড হয়েছো বউ সেজেছো তারাও জানবে। তো এইভাবে আমরা আর প্রত্যেকের লুক বেস্ট করার চেষ্টা করি এইভাবে আমরা ফুল টিম হিসাবে। তো দেখো এখানে ঝড়ের গতিতে বেস্ট মেকআপ চলছে, আর এই মোমেন্টটাই আমার মনে আছে, আমার সাথে যে তাকে রিম্পা, সে রিম্পার প্রীতি, ওরা আমাকে বলছিল যে একটু প্রোডাক্টটা শো কর। আমি বলছি প্রোডাক্টটা শো করার টাইম নেই, তোরা যদি শো মানে দেখাতে পারিস এইভাবেই তো দেখা, নয়তো দেখাস না। তো এখানে লুজ পাউডার ইউজ করে নিচ্ছি আমি। তোমরা লক্ষ্য করে থাকলে দেখবে আমি শীতকালে মেকআপ স্টুডিওর এক্সট্রা ফাইন পাউডার ভীষণ পছন্দ করি, আর লরা মার্সিয়ারের পাউডার ভীষণ পছন্দ করি ব্রাইডদের অ্যাপ্লিকেশনের জন্য। আর ম্যাকের স্টুডিও ফিক্স হচ্ছে আমাদের ওয়ান অফ the favourite, মানে ম্যাকের স্টুডিও ফিক্স না থাকলে কি হতো ভগবানই জানে। এখন অবশ্য শার্লে টিলবেরির এই কম্প্যাক্টটাও আমরা খুব ইউজ করে থাকি। তো দেন এখানে আইব্রোটা ড্র করে নিয়েছি। ও বলল যে ভীষণ হালকা যাতে ওর আইব্রো হয়, মানে একদম যেন খুব মানে আর্টিফিশিয়াল আইব্রো না হয়ে যায়, ব্ল্যাক না লাগে একদম আইব্রো।
খুব মোটা যেন না লাগে, তো সেই বুঝে ওর আইব্রোটা ড্র করে নিয়েছি। অ্যান্ড then ও একটা কাট ক্রিজ I চেয়েছিল, তো আমি ওর জন্য এই কাট ক্রিজ আইটা করেছিলাম। অ্যান্ড then বাকিটা আর ভিডিও করা পসিবল হয়নি। একদম ফুল মেকআপ কমপ্লিট করে, কলকা কমপ্লিট করে, হেয়ার কমপ্লিট করে আমি এখানে টিকলি পরাচ্ছি যখন, তখন ওর আবার ক্লিপ নেওয়া হয়েছে। ততক্ষণ আমরা সবাই কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ টাইম চলে যাচ্ছে। সাড়ে সাতটার মধ্যে আমার ব্রাইডকে ছাড়ার কথা ছিল, আমাকে সেটা ছাড়তে হবে। আর এখানে ফটোগ্রাফাররাও ফটো নেবে সেই তাড়াহুড়ো দিচ্ছিল। তো এখানে আমার লুক কমপ্লিট, চলো রিভিউ শুনে নিই।
কেমন লাগলো বল?
দারুণ।
যেমন চেয়েছিলিস আই মেকআপ, হেয়ার স্টাইল, কলকা সব
একদম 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 খুব সুন্দর হয়েছে এবং খুব অত্যাচার করেছি, সেটার জন্য সরি, চব্বিশ বার কেঁদে ফেলেছি।
ওকে। আর আমিও মাথায় ক্লিপ ফুকিয়ে দিয়েছি। ওকে,
না না, আমি ভীষণ হ্যাপি গো, thank you.
তো ওর লুকও কমপ্লিট, আর ওর বরও এসে গেছিলো। আর এখানে ফটোগ্রাফাররা বলছে আমাকে যে মাথায় ওড়না কিন্তু পরাবে না, মাথায় ওড়না কিন্তু সেট করবে না। তো আলটিমেট বর যেহেতু এসে গেছে, আমি সেট করে দিলাম মাথায় ওড়না। দেন ওর একটা দুটো ক্লিপ নিয়ে নিলাম। আর কোনো ফটো তুলতে পারিনি আমি সেদিন, শুধু ভিডিওই নিয়ে গেছি। ভীষণ প্রিটি লাগছিল ওকে, আর ওরও ভীষণ পছন্দ হয়েছিল লুকটা। আর সব শেষে এত খাটনি শেষে যেটা দেখলে মন ভালো হয়ে যায় সেটা হলো এটা, তাই তো? তো দেন নেমে দেখলাম ফুচকা, তো একটুখানি ফুচকা খেয়ে আমরা সেদিনকার মতো করলাম কাজ complete.
ultimate fifteenth December successfully completed.
দেন এখানে আমাদের প্রিটি টাটা করে চলে গেল, আর আমি আর রিম্পা মিলে গেছিলাম আর একবার রনিতার সাথে দেখা করতে। যেহেতু ও আমার কলেজের বান্ধবী, তো আমি আর সাজতে গুজতে পারিনি, ওইভাবেই চলে গেছিলাম। এখানে দেখো ওকে কতটা গ্লোই আর সুন্দর লাগছে। আর এখানে ওর বর এসে গেছিলো, আর আমরা একটু খাওয়া দাওয়া করে অ্যাট লাস্ট সাড়ে নটা না সাড়ে নটা নাগাদ বাড়ি ফিরলাম। তো এই ছিল ফিফটিন ডিসেম্বরের সারাটা দিন। টাটা। ভালো লাগলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।